দেখতে দেখতে নিউ ইয়র্কের সফর সময় শেষ হতে যাচ্ছে। কত আশা, কত উদ্দীপনা, কত অর্থ ব্যয় করা হয়েছিল। পাকিস্তান দিয়ে লবিস্ট নিয়োগ করার মধ্য দিয়েও পারেনি ডোনাল্ড ট্রাম্পের সাথে একটু সাক্ষাৎ নিতে, পারেনি এই ডোনাল্ড ট্রাম্পের মানে একান্ত বৈঠকের সময় নিতে। এমনকি ডোনাল্ড ট্রাম্প অপরদিকে তিনি প্রমাণ করতে সক্ষম হয়েছেন ডক্টর ইউনূস সাহেব জঙ্গি তালেবানি এর নেতৃত্ব দিচ্ছেন এবং দেশটাকে, বাংলাদেশটাকে আফগানিস্তান করার প্রস্তুতি নিয়েছেন। অলরেডি তিনি আফগানিস্তানের অবস্থানে চলে গেছে বাংলাদেশ, সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছেন নিউ ইয়র্কে এই ডোনাল্ড ট্রাম্প। চলুন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডোনাল্ড ট্রাম্পের সাথে একান্ত সাক্ষাৎকার, একান্ত বৈঠক এবং কূটকৌশল করার জন্য পাকিস্তান দিয়ে লবিস্ট নিয়োগ করেছে হাজার কোটি টাকা খরচ করে, কিন্তু দুর্ভাগ্যবশত তার সাথে একান্ত বৈঠক, একান্ত আলোচনা হয়নি। আপনারা যে ছবিটা আপনারা দেখেছেন, সে ছবিটা আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি এআই ধারা এই ছবিটা এডিট করেছে। সেখানে একজনের ছবি আছে, সেই ছবিটাকে সরিয়ে এই ডক্টর ইউনূসের ছবিটা সেখানে সেট করা হয়েছে। যাই হোক, তর্কের খাতিরে বলে নিলাম যে তার সাথে মানে দেখা হয়েছে, ছবি তুলেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনি রাষ্ট্রকে মানে বিষয় নিয়ে, ফিলিস্তিনি রাষ্ট্রের বিষয় নিয়ে সারা বিশ্ব মুসলিম কান্ট্রিদের ডাকছিলেন আলোচনা করার জন্য। তিনি সেই আলোচনা করেছেন এবং মুসলিম কান্ট্রিগুলোর সাথে একমত করেছেন, যে একত্রতা করেছেন যে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। আর সকল মুসলিম রাষ্ট্রকে সেখানে দাওয়াত দিলেও, ইনভাইট করলেও ডক্টর ইউনূসকে সেখানে ইনভাইট করেনি। ইনভাইট কেন করেনি আপনারা ইতিমধ্যেই জানছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে যে মৌলবীরা, যে মাওলানারা, যে হুজুরেরা, যে তালেবানেরা বক্তব্য দেয়, আলোচনা করে, ঠিক সেই তাদের প্রতিনিধিদের এই আফগানিস্তানে পাঠানো হয়েছে আফগানিস্তানের রাষ্ট্রকে স্বীকৃতি দিতে এবং আফগানিস্তান বাংলাদেশটাকে কিভাবে বাংলাদেশ এবং আফগানিস্তানের পরম বন্ধু হতে পারে এবং আফগানিস্তানের ক্যাটাগরিতে বাংলাদেশটা পরিচালিত হতে পারে, সেই কূটকৌশল মানে সিস্টেম, বিভিন্ন পদক্ষেপ সেখান থেকে নেওয়ার জন্য তাকে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন। আর ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘ সহ বিশ্বের সকল রাষ্ট্রকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তালেবানি জঙ্গি এবং উগ্রপন্থীদের নেতৃত্ব দিচ্ছে বিধেই এই ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের কোনো প্রতিনিধিকে সেখানে ডাকা হয়নি। তাহলে স্পষ্ট হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এ দেশটাকে তালেবানি রাষ্ট্রে রূপান্তরিত করতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।